হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনার আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যারা Oppo Reno five ফোনটা ইউজ করেন এবং তারা অনেকেই নেটওয়ার্ক স্পিডটা খুঁজে পাচ্ছেন না বা নেটওয়ার্ক স্পিডটা চলে গেছে আর অন করতে পারছেন না, আজকের ভিডিওটি শুধু তাদের জন্যই। তো আপনি যে ভাই তার ফোনের নেটওয়ার্ক স্পিডটা খুঁজে পাচ্ছেন না, আমি তাদের জন্য বলবো, আপনি আপনার ফোনটা যখন অন করবেন, অন করার সাথে সাথে যে আপনার ফোনের যে সেটিংস অপশনটা রয়েছে আপনি সেই সেটিংস অপশনটা চলে যাবেন। দেখেন আমার এখানে সেটিংস অপশনটা আমি উপরে নিয়ে আসছি আগেই আপনাদের শুধু দেখানোর সুবিধার্থে। সো আমি নেটিং সেটিংস অপশনটা চলে যাব। দেখেন আমার সেটিংস অপশনটা, সেটিংস অপশনে যাওয়ার পর আপনি দেখেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। এর মধ্যে আপনি কি করবেন, এখানে নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার যে অপশনটা রয়েছে, এই নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার অপশনটাতে আপনি একটি ক্লিক করে দিবেন। একটি ক্লিক করার পর দেখেন একটু সুইচ করলেই এখানে লেখা চলে আসছে। দেখেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। একটু সুইচ করলে এখানে নিচে দেখেন রয়েছে real time real time network speed. এই রিয়েল টাইম নেটওয়ার্ক স্পিডটা আপনি যখন অন করে দিবেন, অফ করে দিবেন, আপনি নেটওয়ার্ক স্পিডটা চলে যাবে। আবার যখন অন করে দিবেন তখন এটা কি হবে, অন হয়ে যাবে। আজকের ভিডিও তো শুধু এতটুকুই, শুধু নেটওয়ার্ক স্পিডটা অন এবং অন অফ কী কী করে করতে হয় বা যদি কেউ খুঁজে না পান, শুধু ভিডিওটা তার জন্যই। সো এনাফ বন্ধুরা, যদি আপনাদের কোনো কাজে কাজে এই ভিডিওটা একটু কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।